মামলা সাজানোর স্বার্থে 1971 সালের 8ই অক্টোবর যে মানুষটা মারা গেছে, সেই মানুষটাকে তারা 6 মাস আগে 4 মেতে মেরে ফেলেছে। টোটাল অভিযোগটা হলো একটা নাটক, টোটাল অভিযোগ একটা নাটক। 2010 সালে আব্বাকে গ্রেপ্তারের পর থেকে নিয়ে 5ই আগস্ট 2010 সালের 29শে জুন বিকেল 5টার ঢাকার মিন্টো রোডের ফুটপাত থেকে 2023 সালের 14ই আগস্টের রাত 8টা পর্যন্ত ঢাকার পিজি হাসপাতালে, এই যে টোটাল 13টি বছর 14টি বছর, এমন কোনো জায়গা ছিল না। হাসপাতালে আল্লামা সাঈদীকে এনেছে অথচ আমি নাই, কারাগারে এনেছে অথচ আমি নাই, রিমান্ডে নিয়ে গেছে অথচ আমি নাই, এমন কোনো রেকর্ড গত 13 বছরে নাই। তারা আল্লামা সাঈদীকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। এই যে বিচার প্রক্রিয়াটা, এটি ছিল নাটক। আমার সম্মানিত লেখক ইঞ্জিনিয়ার মাইনুদ্দিন ভাই, তিনি কিছু এখানে উল্লেখ করেছেন। এত কথা, এত ইতিহাস বলে বোঝানোর মতো সময় তো এখন এখানে নেই। দুটি কথা বলি, যে দুটি কথা সম্মানিত লেখক তার বইয়ের মধ্যে এনেছেন। 1971 সালের আড়াইহাটের নলবুনিয়া নামক একটি জায়গাতে ইব্রাহিম কুট্টি নামে একটি মানুষের হত্যার একটি ঘটনা এনেছে। গোটা মামলার ভেতরে আব্বার বিরুদ্ধে অভিযোগ ছিল মূলত দুটি: এক, ইব্রাহিম কুট্টি হত্যা; দুই, বিশাব আলী হত্যা। আর বাকি যে অভিযোগগুলি ছিল সব শোনা সাক্ষী। এই দুটি অভিযোগে তারা দেখা সাক্ষী নিয়ে এসেছিল, ইব্রাহিম কুট্টি হত্যা এবং বিশাব আলী হত্যা। ইব্রাহিম কুট্টি হত্যার ব্যাপারে যখন তারা অভিযোগ নিয়ে আসলো, ইব্রাহিম কুট্টির পরিবার আমাদেরকে সহযোগিতা করলো যে আমার ইব্রাহিম কুট্টি হত্যার পেছনে আল্লামা সাঈদীর কোনো ভূমিকা ছিল না। আমরা বললাম কিভাবে, প্রমাণ কোথায়? কোর্ট তো আমাদের মুখের কথা শুনবে না। ওনারা বললেন আমাদের কাছে প্রমাণ আছে। ওনারা 1972 সালের 7ই জুলাই ইব্রাহিম কুট্টির স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে পিরোজপুর আদালতে একটি মামলা দায়ের করেছিল। সেই মামলায় 14 জন আসামি ছিল। এই 14 জন আসামির মধ্যে একজনের নামও দেলোয়ারও ছিল না। দেলোয়ার হোসেন সাঈদী তো বহু দূরের কথা, দেলোয়ার নামেও কোনো আসামি ছিল না। মামলা করেছিল কখন? 1972 সালের 7ই জুলাই। এবং ইব্রাহিম কুট্টিকে হত্যা করা হয়েছিল 8ই অক্টোবরে। অথচ সরকার যেহেতু পিরোজপুরে পাক সেনা প্রবেশ করেছিল 1971 সালে 3 এবং 5ই মে, এরপর আর পিরোজপুরে পাক সেনারা প্রবেশ করে নাই। সুতরাং তারা তাদের মামলা সাজানোর স্বার্থে 1971 সালের 8ই অক্টোবর যে মানুষটা মারা গেছে, সেই মানুষটাকে তারা 6 মাস আগে 4 মেতে মেরে ফেলেছে।
বুঝতে পেরেছেন? লোকটা মারা গেছে 8ই অক্টোবর, কিন্তু সরকার সাজিয়েছে 4 মে ইব্রাহিম কুটি মারা গেছে। কেন? কারণ 4 মে, সরি 3রা মে। কেন? কারণ 3রা এবং 5 মেতে পাক সেনারা পিরোজপুরে প্রবেশ করেছিল। তাদের মামলায় বলা ছিল পাক সেনাদেরকে আল্লামা সাঈদী সহযোগিতা করেছেন। তিনি উর্দু নাকি ভালো জানতেন, তাদেরকে সহযোগিতা করেছেন। ইব্রাহিম কুটিকে বাড়ি থেকে বেরিয়ে এনে তিনি তাদেরকে বলেছেন গুলি করে মেরে ফেলো। এরপরে পাক সেনারা গুলি করে মেরে ফেলেছে। যে লোকটা মারা গেল 8ই অক্টোবর, সেই লোকটাকে মেরে ফেললো 5 মে। তাহলে এটা টোটাল একটা নাটক। শুধু তাই নয়, আমরা ওই যে মামলাটা সে দায়ের করেছিল মমতাজ বেগম, সেই মামলার সার্টিফাইড কপি আমরা এই ট্রাইব্যুনালে সাবমিট করেছিলাম। তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, তিনি আব্বার ফাঁসির রায় হওয়ার পর, দুঃখিত, অ্যাপিলেট ডিভিশন আব্বার ফাঁসির রায় রহিত হয়ে যাবজ্জীবন হওয়ার পর তিনি বলেছিলেন তার জীবন একটা বড় দুঃখ, তিনি ফাঁসির রায়টা দেখে যেতে পারলেন না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কর্মফল অনুযায়ী কবরে তার যা করণীয় সেই ব্যবস্থা গ্রহণ করেন। তখন ওই অ্যাটর্নি জেনারেল বরিশালে লোক পাঠালেন, আমরা যেহেতু সার্টিফাইড কপি দিয়েছি, আপনারা যারা আইন সম্পর্কে যাদের সাধারণ জ্ঞানও আছে, কোন একটা মামলা হলে মামলার একটা জিআর রেজিস্টার হয়, সেই জিআর রেজিস্টারে সকল মামলা নথি সবকিছু উল্লেখ করা থাকে। আমরা যদি কোনো অসত্য সার্টিফাইড কপি দিয়ে থাকতাম, তাহলে আপনারা প্রমাণ করেন যে আমরা যে মামলা নাম্বার দিয়েছিলাম, ধরে নেন 3, 1971 সালের 72 সালের 7 জুলাই 3 নম্বর মামলাটা মমতাজ বেগমের মামলা নয়, এটা আপনারা প্রমাণ করতেন।